শেখ হাসিনার দলের লোক। ওই যে এগুলো আর্মি দাঁড়িয়ে আছে, মাইকিং করতেছে। ছেলেমেয়েরা এখানে দাঁড়ানো, ছেলেমেয়েরা এখানে দাঁড়ানো। আর ওই যে আর্মি, ওই যে ওগুলো সাদা আর্মি, সব মুখোমুখি দাঁড়ানো। কেন আর্মি ভাইরা, আপনারা ব্র্যাকে যান, দেখেন আপনাদেরকে বাচ্চারা বলতেছে, আপনারা বাচ্চাদের সাথী হন। একজন মহিলা মানুষ সব পুরুষ মানুষকে অস্থির করে রাখছে, আর সব বোকা পুরুষ মানুষরা একজন মহিলার কথায় নড়তেছে। এই মহিলাটাকে বিদায় করে দিলেই তো হয়, এত অশান্তি আর হয় না। পালান হাসিনা, আপনি পালান, আপনি দেশটারে তো আর অশান্তি কইরেন না, সব বাচ্চাদের মাইরা ফেলাইতাছেন তো। সব বাচ্চাদেরকে মেরে ফেললো আল্লাহ। আর্মিগুলো কেন জনগণের বন্ধু হচ্ছে না? কেন ওই মহিলাকে বিদায় করতেছে না? এটা লাবিব না? এটা লাবু না আমাদের? হ্যাঁ, লাবুই তো মনে হচ্ছে। এই যে এটা লাবু, এটা লাবু না? এই যে এদিকে সব ছাত্ররা, আর ওই যে আর্মি দাঁড়ায় আছে, ওই যে ওখানে। হাসিনা ম্যাডাম, ম্যাডাম আপনি সরেন, আর মাইরেন না মানুষ। সেনাবাহিনী দরকার, তোমরা বলো, সেনাবাহিনী দরকার, সেনাবাহিনী দরকার। দেখতেছি।
আর্মি দরকার, আর্মি দরকার, বলো আর্মি দরকার। হাসিনাকে চায় না জনগণ, আর্মি দরকার। আর্মি দরকার, সেনাবাহিনী দরকার, হাসিনাকে কেউ চায় না, সেনাবাহিনীকে দরকার। সেনাবাহিনীরা, আমাদের বাচ্চাদেরকে আপনারা প্রোটেকশন করেন, আমাদের বাচ্চাদেরকে আপনারা রক্ষা করেন, আপনারা হাসিনাকে নামিয়ে দেন। হাসিনাকে কেউ আর চায় না, সেনাবাহিনীকে চায়।
আসেন ভাই।
চলো আসো, হাতে দুইটা দুইটা রাখো মানুষকে দেওয়ার জন্য নিজের হাতে।
সেনাবাহিনী সংসদ।
মনে মনে কইতেছে আমরা ভালো না।
সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার। ও, সেনাবাহিনী চলে যাচ্ছে।
চলে আসেন।
সেনাবাহিনী সরকার এই মুহূর্তে দরকার, সেনাবাহিনী সরকার এই মুহূর্তে দরকার, সেনাবাহিনী সরকার এই মুহূর্তে দরকার।